এক বক্তা গেছে ওয়াজ করতে, কোন ওয়াজে কিছু বলিনি, লাস্ট টাইমে একটু সাইদি সাহেবের নামে দোয়া করছে, এরে পিটাইতে পিটাইতে থানায় নিয়ে গেছে। তৎকালীন যে জালেম ওসি ছিল, জেলখানায় নিয়ে একটা গাঁজাখোর ধরিয়ে হুজুরকে লাথি মার। হুজুর বলতে, এই গাঁজাখোর বলছে, আমি গাঁজা খাই অপরাধী, কিন্তু হুজুরের গায়ে পাও দিয়ে আমি গোনা করবো না। এখন এই ওসি বলছে, তুই যদি হুজুরকে না মারিস, তোর পিটায় তোর ঘাড় গোড় ভাঙবো। এখন ওসি দুমদাম গাঁজাখোররে পিটায়। এখন গাঁজাখোর কতক্ষণ মাইর খাবে? এই হুজুরকে উদাম পিদাম লাথি মারা শুরু করছে, গাঁজাখোর দিয়ে হুজুরকে মারাইছে। অবশেষে একটা সাদা কাগজ এনে, একটা সাদা কাগজ এনে তৎকালীন সময়ের জালেম ওসি, স্বৈরাচারের দোসর, একটা সাদা কাগজ এনে ওই হুজুরকে দিয়ে বলছে, বল, এই কাগজে লেখ, ভবিষ্যতে যদি সাইদির নামে আর দোয়া করিস, তুই মায়ের বেজন্মা সন্তান। এত জুলুম এরা চালিয়েছে, এত জুলুম এরা করেছে। আর এখন কিনা এরা বলে, আগেই হলো। এদের বিবেকে কুত্তায় প্রসাব করে দিয়েছে, এদের বিবেকে কুত্তায় প্রসাব করে দিয়েছে। লজ্জা করে না? সে নির্যাতন, যে জুলুম নিপীড়ন মুসলমানদের উপরে চালিয়েছে বাংলাদেশ। কাজে মনে রাখবেন, এই মাহফিলে আপনাদেরকে বলছি, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে পর্দা থাকে না। 16 বছরে যে জুলুম অত্যাচার দেশের মানুষের উপরে করেছে, তারা যে দোয়াগুলো করেছে, চোখের ফোঁটাগুলো জমে জমে সাগরে রূপান্তরিত হয়েছিল, যার কারণে বোমবাস্টিং হয়ে আল্লাহ জালেমদেরকে বাচ্চাদের স্লোগানের মুখে পড়ে তাড়াই দিয়েছে। বিশ্বাস করেন, 16 বছরে দোয়া করতাম, আল্লাহ তুমি কি দেখো না, তুমি কি দেখতে পাও না? আর এখন খালি মনে হয়, আল্লাহ তুমি দেখাবা, তাই বলি এত তাড়াতাড়ি? কথা কয় না। 16 বছরে মনে করতাম, আল্লাহ তুমি কি দেখতে পাও না? আরে এখন খালি মনে হয় তুমি এত তাড়াতাড়ি দেখাবা, তাই বলি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আছে না নাই? যুগে যুগে প্রত্যেকটা জালেমকে আল্লাহ দুনিয়ায় বেইজ্জতি করে, আল্লাহ তাদের বেইজ্জতি করেছে, দুনিয়াতেও বেইজ্জতি, আখেরাতেও তারা বেইজ্জতি হবে। শোনেন ও মুসলমানেরা, জালেমদের পরিণতি আরো কি হয়েছে আমি একটু একটু করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দুনিয়ার মুসলমানেরা, এই জন্য আপনাদেরকে বলবো, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা কখনো কারোর উপরে জুলুম করবেন না। একটা মানুষ মিথ্যাবাদী না, তারে মিথ্যাবাদী বললেন। একটা মানুষ ধর্ষক না, তাকে ধর্ষক বানালেন। একটা মানুষ রাজাকার না, তাকে রাজাকার বানালেন। একটা মানুষ তালেবান না, তাকে তালেবান বানালেন। একটা মানুষ স্বাধীনতা বিরোধী না, তাকে স্বাধীনতা বিরোধী বানালেন। এটা তার উপরে মিথ্যা অভিযোগ, তার উপরে জুলুম। আর এই মাজলুম ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে বদদোয়া করে, আল্লাহর সমস্ত পর্দা সরে যাবে, মাজলুমের বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কাজী দুনিয়ার চোখে দেখেন, যারা এই দুনিয়ায় মিথ্যা অপবাদ কলঙ্ক মানুষের উপরে ছড়ায়, আল্লাহ তাদেরকে আয়নার মতো বেইজ্জতি করে গোটা পৃথিবীর চোখে, মানুষের চোখে দেখায়া দেয়। ও দুনিয়ার মানুষ, একটু লক্ষ্য করেন, এক বেইজ্জতির একটা ছোট্ট জালেমের ঘটনা আজকে আপনাদেরকে শোনাবো। শোনান, আজকে দুর্গাপুরের মুসলমানরা, এক এলাকায় একটা অত্যাচারী যুবক ছিল। এই যুবক চার রাস্তার মোড়ে দাঁড়ায়া এলাকার মানুষদেরকে ডেকে বলে, এলাকার মানুষ, তোমরা আমার মতো জালেম হইও না, জুলুম করো না, অত্যাচারী হইও না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন একই বক্তব্য দেয়, কিন্তু কেউ তার বক্তব্যটা ঠিক মতো ভ্রুক্ষেপ করে না, ঠিক মতো কান দিয়ে শোনে না। এক মুরব্বী এসে বলছে, বাজান, তুমি একই বক্তব্য 3 দিন ধরে মোড়ের মাথায় দাও, কেউ তোমার বক্তব্যটা ঠিক মতো খেয়াল করে না। এই বক্তব্যটা তুমি কেন দাও? এই নসিহতটা তুমি কেন করো? কেউ তো তোমার বক্তব্য নসিহত কেউ কান দিয়ে শোনে না। এইবার যুবক বলতেছে, কেন যে বক্তব্য দেই, মনের কষ্টে দেই, জানেন না আপনি কেন যে এই বক্তব্য দেই? কেন বক্তব্য দাও বলো? যুবক ডাক দিয়ে বলে, শোনেন চাচা, আমি ছিলাম এলাকার অত্যাচারী যুবক, এই এলাকার অত্যাচারী জালেম। আমার চাইতে বড় যুবক অত্যাচারী এলাকার মধ্যে কেউ ছিল না। আমার দাপটে এলাকার মানুষ থাকতে পারতো না। চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, এমন কোনো কাজ নাই আমি এলাকার মধ্যে করি নাই। একদিন আমি নদীর কিনারায় গেছি ঘুরতে ঘুরতে, যে দেখি এক জেলে নদীর কিনারায় মাছ মারছে। আমি নদীর কিনারায় যে জেলেকে ডাক দিলাম, জেলে নদীর কিনারায় আসলো। জেলেকে ডেকে বললাম, ও জেলে, তুমি কি মাছ পাইছো নাকি? জেলে বলছে, একটা মাছ পেয়েছি। আমি একদিন, দুই দিন, তিন দিন নদীতে জাল মেরে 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 আজকে একটা বোয়াল মাছ আমার খাঁচার মধ্যে পড়েছে। এইবার জেলে, এই যুবকটা বলছে, মাছটা আমাকে দাও। জেলে মনে করছে মাছটা মনে হয় উনি